আমার প্রিয় ভাইরা, তো আশহুরে হরমের মধ্যে এই মুহররম মাসের তাৎপর্য স্বতন্ত্র তাৎপর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহররম। রমজান মাসের পরে সর্বশ্রেষ্ঠ রোজা হলো আল্লাহর মাস মুহররম মাসের রোজা। আল্লাহ পাকের নবী মুহররমকে আল্লাহর মাস বলেছেন। মুহররমকে কার মাস বলেছেন? আল্লাহর মাস বলেছেন। আর হাদিসের বাকি অংশ রসুল বলেন, ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদা সালাতুল লাইল। ফরজ নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ হলো রাতের নামাজ। রাতের নামাজ মানে কি? তাহাজ্জুদের নামাজ। তাহলে বোঝা গেল হাদিস দ্বারা সুস্পষ্ট যে যত নফল রোজা আছে বা যত নফল পর্ব আছে তার মধ্যে আপনার রোজা রাখার ক্ষেত্রে রমজান মাসের পরেই সর্বশ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা? মুহররম মাসের রোজা। আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিশাহরিন আসুমুহু বা'দা শাহরি রমাদান। রমজান মাস ছাড়া আমাকে আরেকটি মাস সম্পর্কে বলুন যেই মাসে আমি রোজা রাখতে পারি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কুনতা সাইমান শাহরান বা'দা রমাদান ফাসুমিল মুহররম। রমজান মাসের পরে, রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে যদি তুমি রোজা রাখতে চাও তাহলে তুমি মুহররম মাসের রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, কারণ মুহররম হচ্ছে আল্লাহর মাস। ওয়াফিহি ইয়াউমুন তাবাল্লাহু ফিহি আলা কওমিন, এই মুহররম মাসে একটা দিন আসে যেই দিনে আল্লাহ তাআলা এক জাতির তওবা কবুল করেছেন। ওয়ায়াতুবু আলা আখারিন, অন্যদের তওবাও আল্লাহ পাক এই দিনে কবুল করবেন, অর্থাৎ আশুরার দিন, 10ই মুহররমের দিন। আমার প্রিয় ভাইরা, এই জন্য আমরা দেখতে পাই আল্লাহ পাকের প্রিয় বান্দারা তিনটি দশককে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করতেন, গুরুত্ব দিয়েই তারা ইবাদত বন্দেগী করতেন। সেই তিনটি দশক হলো রমজান মাসের শেষ দশক, রমজান মাসের শেষ 10 দিন, এবং জিলহজ মাসের প্রথম 10 দিন, এবং মুহররম মাসের প্রথম 10 দিন। গোটা মুহররম মাসই তাৎপর্যপূর্ণ, কিন্তু বিশেষ করে মুহররম মাসের প্রথম 10 দিন, যেই দশকের এখন আমরা অষ্টম দিনে অবস্থান করছি।
আমার প্রিয় ভাইরা, আসুন আশুরার রোজার ফজিলত, আশুরার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়াম ইয়াউমি আশুরা, আশুরার দিবসের রোজা, আহতাসিবু আলাল্লাহি, আমি আল্লাহ পাকের কাছে আশা করছি, আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু, যে পূর্বের এক বছরের গুনাহের সমস্ত গুনাহের কাফফারা করে দেবে একটা রোজা। একটা রোজা রাখলে আশুরার পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। তবে এই যে গুনাহ মাফ হওয়ার ক্ষেত্রে ফজিলাতের হাদিস সম্পর্কে ওলামা ইকরাম বলছেন যে সাধারণত এটা সগীরা গুনার ক্ষেত্রে, কবিরা গুনার জন্য স্বতন্ত্র তওবা করতে হয়। কবিরা গুনার জন্য কি করতে হয়? আলাদা তওবা করতে হয়। আর সগীরা গুনাহ এক বছরের সমস্ত গুনাহ আল্লাহ পাক এই আশুরার রোজার কারণে আল্লাহ পাক মাফ করে দিবেন। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর নবী এভাবে রমজান মাস ছাড়া কোনো দিনের রোজাকে এত গুরুত্ব দিয়ে অনুসন্ধান করে পালন করতেন না, যতটা আশুরার দিনের রোজার তাৎপর্য রসুল খুঁজে সেদিনকে রোজা রাখার জন্য চেষ্টা করতেন। অর্থাৎ আল্লাহর নবীর আশুরার রোজাকে অত্যন্ত তিনি গুরুত্ব দিতেন। হযরত রুবাইয়া বিনতে মুআব্বিজ বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে, মদিনা তো শহরের নাম, মদিনা শহরের সমস্ত আশপাশের গ্রামগুলোকে মদিনার শহরতলি বলা হয়। যেমন ঢাকা শহরের শহরতলি আছে না, শহরের পূর্বে যে গ্রামগঞ্জগুলো সেগুলো। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারার শহরতলির গ্রামগুলোতে আল্লাহর নবী সাহাবে একরামকে পাঠিয়ে দিয়েছেন এই কথা বলে যে মান আসবাহা সাইমান, যে ব্যক্তি আজকে রোজা রেখেছে, ফালিয়ুতিম্মা সাওমাহু, সে যেন তার রোজাকে পূর্ণ করে, অর্থাৎ খবরদার রোজা না ভাঙ্গে, রোজা যেন ঠিকমতো রাখে। ওমান আসবাহা মিনকুম মুফতিরান, কেউ হয়তো রাত্র থেকে রোজা নিয়াত করে ওঠে নাই, সেহরি খায় নাই, রোজা রাখে নাই, সে যেন বাকি দিন না খায়, এই দিনটি যেন সে রোজা রাখারই চেষ্টা করে। তো হযরত রুবাই বলেন যে আমরা এদিনকে এত গুরুত্ব দিতাম আশুরার দিনকে, আল্লাহর নবীর ঘোষণা শোনার পরে, যে আমরা নিজেরা তো রোজা রাখতামই, আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকেও আমরা এদিন রোজা রাখাবার জন্য চেষ্টা করতাম। আমরা ওদের জন্য তুলা দিয়ে খেলনা তৈরি করতাম। কিসের খেলনা? তুলা। তুলা দিয়ে বাচ্চাদের জন্য খেলনা তৈরি করতাম এবং ওদেরকেও সেরে খাওয়ায় রোজা রাখাতাম। দিনের বেলা খাবারের জন্য কান্নাকাটি করলে ওই তুলার তৈরি খেলনাগুলো বাচ্চাদের হাতে দিতাম খাবার না দিয়ে, যাতে করে এই আশুরার ফজিলত শুধু বড় মানুষই নয়, আমাদের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরাও আশুরার ফজিলত হাসিল করতে পারে। এই জন্য আমরা এই কাজটি করতাম। আসুন এখন আশুরার ক্ষেত্রে আমলের পর্যায় হলো তিনটি। কয়টি পর্যায়? তিনটি। প্রথম পর্যায় হলো যে 3 দিনই রোজা রাখা। 3 দিন মানে 9 মহরম, 10ই মহরম, 11ই মহরম, 3 দিনই কি করা? রোজা রাখা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমু ইয়াউমা আশুরা, তোমরা আশুরার দিবসে রোজা রাখো। ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, আশুরার রোজা রাখার ক্ষেত্রে তোমরা ইহুদিদের বিরুদ্ধাচারণ করো। ফাসুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওম, অতএব তোমরা আশুরার পূর্বে অথবা পরবর্তীতে, পরবর্তী দিন, পূর্বে হলো 9 আর পরবর্তী হলো কত? 11। মানে আশুরা তো 10 তারিখ, আশুরার পূর্বে হলো 9 তারিখ আর আশুরার পরে কয় তারিখ? 11। তো তোমরা পূর্বে অথবা পরে একদিন রোজা রাখো। কিন্তু আর এক হাদিসে আছে, সোমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওম, তোমরা আশুরার পূর্বের দিনে রোজা রাখো, আশুরার পরের দিনেও রোজা রাখো। এই হাদিসের ভিত্তিতে তো আরবিতে ওয়াও মানে এবং আর আও মানে অথবা, সেই ভিত্তিতে আগেও রোজা রাখো পরেও রোজা রাখো যে হাদিস, সেই হাদিসের ভিত্তিতে ওলামা ইকরাম অনেকে বলেন যে সাবধানতা হলো এই তিনটাই রোজা রাখা, যাতে কোনো ক্রমেই আশুরা না ছোটে। কথা কি বুঝতে পেরেছেন? কয় তারিখে কয় তারিখ? 9, 10, 11। এই হলো একটা পর্যায়ে 3 দিনের রোজা রাখা। আরেকটি হলো, দ্বিতীয় পর্যায়টি হলো 9 এবং 10 তারিখে রোজা রাখা। যে 9 তারিখ হচ্ছে আগামীকাল শনিবার, অর্থাৎ আজকে রাত্রে সেহরি খেয়ে কালকের রোজা, আবার কালকে সেহরি খেয়ে পরশু দিনের রোজা। 9 এবং 10 তারিখে রোজা রাখা, এটা হলো দ্বিতীয় পর্যায়। অধিকাংশ হাদিস এর উপরে বিধায় অধিকাংশ আমল এর উপরে রয়েছে যে আশুরা কেন্দ্রিক যে রোজা যারা রাখেন, গোটা মহররম না রাখতে পারলেও তারা কিন্তু অবশ্যই এই দুইটা দিন রোজা রাখেন। কোন দুই দিন? 9 এবং 10। এখানে আরেকটি বাংলাদেশের মানুষের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেই দিন আমাদের বাংলাদেশের জন্য 9 তারিখ, ওই দিন যাদের চাঁদ আগে দেখতে পায় মধ্যপ্রাচ্য সহ যে রাষ্ট্রগুলো, তারা কিন্তু আগামীকাল কী করবে? আশুরা পালন করবে। সেই হিসাবে আপনি আমি আগামীকাল এবং পরশুদিন যদি রাখি, তাহলে কোনো ক্রমেই আপনার আমার থেকে আশুরা ছোড়ার সম্ভাবনা নাই। কথা কি বুঝতে পেরেছেন? 3 নম্বর স্তর হলো শুধুমাত্র আশুরার দিন রোজা রাখা, রবিবার 10 তারিখ। তো এটাও জায়েজ, কোনো মাকরুহ না, একদিন শুধুমাত্র আশুরার দিন 10ই মহরমের দিন রোজা রাখা। তো যে কোনো কিছু আর যারা করতে পারে না তারা একদিন রোজা রাখবে, কিন্তু সবচেয়ে উত্তম হলো আগে বা পিছিয়ে একদিন মিলিয়ে রাখা, এবং তার থেকে উত্তম হলো তিন দিনে রোজা রাখা। আর কিছু না পারলে কমাস কম চেষ্টা করতে হবে 9 তারিখ এবং 10 তারিখের রোজা রাখা। 9 তারিখ মানে আগামীকাল, আর 10 তারিখ হলো মূল আশুরার দিন, হলো 10ই মহরম রবিবার।